ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখেছে।
তো ভিডিওর শুরুতে আপনার নাম, ঠিকানা এবং পরিচয় বলেন।
আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুড়ি মোড়ে আমার বাসা।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
আমার নাম জিয়ারুল।
আচ্ছা, আপনার এখানে বেশ কিছু গরু দীর্ঘদিন লালন পালন করছেন কোরবানি টার্গেটে বিক্রি করার জন্য।
কোরবানির টার্গেটে বেচার জন্য গরু আছে মেলা, 8টা গরু আজকে দেখাবো।
আচ্ছা, কয়টা গরু আছে আপনার? 8টা গরু আছে, একদম দাশুড়িয়া ট্রাফিকের পাশেই আপনার খামারটা,
একবার ট্রাফিক মোড়ে থেকে 5 টাকা বা হাঁটি বসা যায়, 5 টাকা ভাড়া নেয়,
5 টাকা ভাড়াও লাগে। আচ্ছা, তো 8টা গরু আছে, কোনো কাস্টমার ভাই চাইলে পাইকারি নিয়ে গিয়ে বিক্রিও করতে পারবে, প্লাস কেউ কোরবানির জন্য নিতে চাইলে কোরবানির জন্য নিতে পারবে।
যে কোনো দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, তো আজকের তারিখটা হচ্ছে 26শে মে 2024 সাল। চলেন আপনার যে গরুগুলো আছে সেগুলো দেখে আর কেমন দাম রাখছেন।
গরু 8টা করে একসাথে দাম চাইছি 20 লাখ টাকা,
8টা গরু একসঙ্গে 20 লক্ষ টাকা হলে দিয়ে দিতে পারবেন, 2.5 লক্ষ টাকা পার পিস।
দিয়ে দিতে পারবো 2.5 লাখ টাকা পার পিস।
তো চলেন এবার গরু দেখি। আর আপনি ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক বড় একটা লাল টকটকে গরু নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
এটা গির আর শায়াল দুইটা একসাথে মিশ আছে।
গির এবং শাহিওয়াল মিক্সড। গির হওয়ার কারণে কান মাথাটা উল্টা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বডিতেও বেশ বড় সড়ো। দাঁতে কয়টা?
এটা 4 দাঁত,
4 দাঁত। কোরবানির জন্য একদম পারফেক্ট একটা গরু।
পারফেক্ট গরু। হ্যাঁ পারফেক্ট গরু।
আচ্ছা, গরুটার বডিতে মাংস আছে কতটুকু?
এটা 10 মণ টার্গেট, এখানে মানে 8 মণ কম 9.5 মণ গোছ আছে,
আচ্ছা, 9 মণ 9.5 মণ ধরে কাস্টমার ভাইরা গরুটা সংগ্রহ করতে পারে।
যে কোনো ভাই নিতে পারে।
আচ্ছা, দাম রাখছেন কেমন গরুগুলার?
এটা আমি 8টা একসাথে বলে দেবো।
8টা গরু আছে, একসঙ্গে দাম বলবেন, কেমন দাম?
এটা 2.5 লাখ টাকা করে হলে বেশি দেবো।
2.5 লক্ষ টাকা পার পিস। এখানে টোটাল 8টা গরু আছে, 8টা গরু 20 লক্ষ টাকা হলে দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, 8টা গরু 20 লাখ টাকা হলে কোনো দর্শক ভাগ দিয়ে দেবো।
পাশে দ্বিতীয় নাম্বার, এটা আবার চোটমোটে বেশ সুন্দর। এটা কি জাতমানের গরু?
এটাও হইলেই মানে হালকা গিরের ছাল মিশ আছে।
গির এবং শাহিওয়াল মিক্সড। আচ্ছা, এটার দাঁতে কয়টা?
এটা 2 দাঁত হয় আর 2টা ভাঙেছে।
2 দাঁত হয়ে আরো 2টা দাঁত ভাঙছে। আচ্ছা, আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার গরু, টোটাল 8টার মধ্যে এটার মাংস কতটুকু হবে?
এটা 9 মণ পারে গোছ আছে,
আপনার একটা টার্গেট 9 মনের মতো মাংসই আছে।
মাংস আছে।
আচ্ছা, এভারেজ 8টা গরু দাম রাখছেন 20 লক্ষ টাকা, দরদাম করে নেওয়া যাবে,
20 লাখ টাকা। দর দাম হালকা সীমিত সুযোগ আছে।
হালকা সীমিত সুযোগ আছে।
পাশে যেটা আপনি নিয়ে আসছেন 3 নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল শায়াল গরু।
অরিজিনাল শাহিওয়াল গরু। আচ্ছা, কালারে একদম লাল টকটকে,
লাল টকটকা, কোনো জায়গায় একটু দোষ মোষ কিছু নাই। দর্শক ভাই আসবি দেখি শুনি নিবি,
কোরবানি উপযুক্ত পছন্দসই গরু এগুলা, কোনোটা কমতি নাই।
পছন্দ সই গরুই। 8টা না
তো গরুগুলার অ্যাভারেজ দাম রাখছেন
20 লাখ টাকা, মানে 2.5 লাখ টাকা পিস
2.5 লক্ষ টাকা পার পিস, 20 লক্ষ টাকা একসঙ্গে।
একসঙ্গে।
এটা ছিল 3 নাম্বার। পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও শাহিওয়াল।
এটাও শায়াল।
আচ্ছা, তো প্রত্যেকটা গরুই একদম দাঁত সম্পূর্ণ, কোরবানি উপযুক্ত, 2 দাঁত এবং 4 দাঁত।
হ্যাঁ, সব দুই দাঁত, কোনোটা চার দাঁত। চার দাঁত।
এটার মাংস কতটুকু হবে?
এটা 8.5 মণ হবে।
8.5 মণ আপনার একটা ধারণা। আচ্ছা, আর প্রত্যেকটা গরু একদম নিখুঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, কোনো জায়গায় একটু কোনো দাগ দাগালে কিছু নাই।
আচ্ছা, তো এভারেজ দাম 2.5 লক্ষ টাকা পার পিস।
2.5 লাখ করে, 2.5 লাখ টাকা পার পিস।
পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার বেশ মোটা সোটা, মাংসে ভরপুর।
হ্যাঁ, এটা আরো বেশি সুন্দর, এটা ছোট হালকা একটু, এটা আরো বেশি সুন্দর। এটা ওজনও মানে কোনোটা তিন কোনোটা কমা না।
আচ্ছা, একই সাইজের সিমিলার গরু সব।
হ্যাঁ, একই রকম।
আচ্ছা, প্রত্যেকটা গরুরই আপনার এটার মাংস কেমন আছে?
এটা 8.5 মণ।
8.5 মণ আপনার একটা টার্গেট। তো এটার দাম রাখছেন কেমন এভারেজ?
এই তো একই দাম 20 লাখ, মানে 2.5 লাখ টাকা পিস।
20 লাখ, 2.5 লক্ষ টাকা পার পিস। দরদাম করে নেওয়া যাবে,
হ্যাঁ, দরদাম করে দর্শক ভাই দেখুন বাটা জিনিস তো না।
করে কাস্টমার ভাইরা দাম বলে নিতে পারবে।
হ্যাঁ, বলে নিতে পারবি।
এটাও সাইড করে দেন। পাশে যেটা নিয়ে আসছেন 6 নাম্বার, এটা তো একদম লাল টকটকে,
হ্যাঁ, এটা লাল টকটকা, এটা আবার এটা বেশি সুন্দর।
এটা থেকে এটা আবার একটু বেশি সুন্দর।
কুরবানির জিনিস এত সুন্দর হয়, কাস্টমার ভাইয়ের কাছে এত ভালো।
আচ্ছা, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 6 নাম্বার গরু। টোটাল গরু আছে আপনার 8 পিস।
8 পিস 2.5 লাখ করে Per piece.
লট আকারে দাম রাখছেন 2.5 লক্ষ টাকা পার পিস। পাশে যেটা নিয়ে আসছেন 7 নাম্বার, এটাও তো চোট মোটে বেশ সুন্দর একটা গরু।
একবারে সুন্দর, একটু কোনো জায়গায় খুঁত নাই,
আচ্ছা, একসঙ্গে যাদের 7 থেকে 8টা গরু প্রয়োজন তারাও চাইলে এই গরুগুলো নিয়ে কোরবানি দিতে পারবে।
যে কোনো ভাই নিতে পারবে।
আবার যারা মৌসুমী ব্যবসায়ীর কাছে নিয়ে গিয়ে বিক্রি করবে,
মানে যে কোনো ভাই নিতে পারবে, দর্শক ভাই যে কোনো লোক নিতে পারবে।
আচ্ছা, কাস্টমাররা যদি এখান থেকে কিনে নিয়ে গিয়ে আবার বিক্রি করতে চায় লাভ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, লাভ করতে পারবে। গরু ভালো না, দেখেন তো এরকম গরুকে আপনি পাবনা জেলায় কেউ দেখাইছে?
লাভ করার জায়গা না, এই ধরনের গরু একটু কমই পাওয়া যায়, লাভ করার জায়গা আছে।
আছেই তো।
আচ্ছা, এটা ছিল 7 নাম্বার গরু, এভারেজ দাম 2.5 লক্ষ টাকা পার পিস।
হ্যাঁ, এটা 2.5 লাখ টাকা পার পিস।
এই পাশে সবশেষ 8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা, হ্যাঁ,
একই গরু, সব একই জাত, মানে একই গরু।
এটাও শাহিওয়াল।
এটা শায়াল, এটা আরো বেশি সুন্দর, সব তিন ছোটটা আরো বেশি সুন্দর।
আচ্ছা, এটা আবার সব থেকে বেশি সুন্দর, নাদুস নুদুস।
এটা হ্যাঁ, না দিস না তো।
দাঁতে কয়টা?
এটারও চার দাঁত, মানে দুই দাঁত ছিল আর দুই দাঁত করে ভাঙাইছে গরু।
4 দাঁত, 4 দাঁত গরু এটা। আচ্ছা, তো এটা হচ্ছে 8 নাম্বার গরু, এটার মাংস কতটুকু আছে?
এটা 7.5 মণ গোছ আছে।
7.5 মণ বডিতে মাংসই আছে। তো এই 8টা গরু দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন এভারেজ 20 লক্ষ টাকা বা 2.5 লক্ষ টাকা পার পিস।
20 লাখ মানে 2.5 লাখ টাকা পিস, Per piece.
তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার আপনাকে বলতেছি।
আচ্ছা, নাম্বারটা আপনার ফোনে আমরা লিখে দিব তাহলে। ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।